আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি একে কর্পোরেশনে, আর এখান থেকে তোমাদের মাদার কেয়ার কালেকশন দেখিয়ে দেবো। যাদের ছোট বাবু আছে তাদের জন্য কিন্তু এটা একদমই মানে কমফোর্টেবল হবে আর সাথে কিন্তু হেল্পফুল হবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে আমরা কম দামি থেকে শুরু করি, খুব ভালো ভালো ডিজাইন আছে।
আচ্ছা, মানে কত টাকা থেকে শুরু হবে?
সাড়ে তিনশো টাকা থেকে শুরু হবে, সাড়ে তিনশো টাকা থেকে শুরু হবে।
সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু শুরু হবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এখানে কিন্তু স্মোকি করা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে আর একদমই শর্ট হাতার মধ্যে পাচ্ছ।
জি, দুই পাশে চেন আছে।
এই যে অনেক বেশি সুন্দর, আর দুই সাইডে কিন্তু হিডেন জিপার পাবে। এই যে যাদের ছোট বাবু আছে তাদের জন্য কিন্তু এটা একদমই হেল্পফুল একটা কালেকশন হবে।
এটা বডি কিন্তু অনেক বড়, অনেক বড় বডি, পঞ্চাশ থেকে বাহান্ন থাকবে বডি, লং থাকবে তিপ্পান্ন থেকে চুয়ান্ন।
আচ্ছা, বডি থাকবে সর্বোচ্চ কত পড়তে পারবে? পঞ্চাশ থেকে বাহান্ন, লং থাকবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন। এটার মধ্যে কালার আছে, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু কালার পাচ্ছ, এটা কটনের মধ্যে পাবে।
অনেকগুলো কালার আছে এটার মধ্যে, অনেকগুলো কালার আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং হচ্ছে রং কষের গ্যারান্টি আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে। হ্যাঁ, তোমরা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, চাইলে কিন্তু ধুয়েও দেখতে পারো। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি সোভার, অনেক সুন্দর কালারটা।
এই যে আরেকটা, অনেক বড় বডি, অনেক বড়,
এটারও কিন্তু দুই সাইডে হিডেন জিপার করা থাকবে, এখানে স্মোকি করা থাকছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলা কিন্তু তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকা যে কটনই পাবে। এটার মধ্যে কালার আছে, এটা থাকছে light yellow colour, brown type colour, মিষ্টি কালার বা পিঙ্ক টাইপ কালার।
হান্ড্রেড পার্সেন্ট কটন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অরেঞ্জ, এটা হচ্ছে magenta colour.
ওয়াও, এই কালারটাও সুন্দর, Magenta colour. Next একটা থাকছে পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে।
সবগুলো রং কস গ্যারান্টি, অনেক বড় বডি, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তোমরা এত সুন্দর কালেকশন পাচ্ছ ভিউয়ার্স।
সবগুলো কিন্তু অনেক ডিফারেন্ট কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে হিউজ কালার পেয়ে যাবে। এছাড়াও তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে পাইকারিতে নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি জি জি,
ভাইদের স্টকে এটার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বাটন করা থাকবে, যে এখানে কিন্তু বাটনগুলো ওপেন করতে পারবে।
হ্যাঁ, এটা বাটন আছে প্লাস চেইনও আছে, দুই পাশে চেইন আছে।
আচ্ছা, দুই সাইডে চেনও থাকছে।
জি, আজকে সবগুলো দুই পাশে চেইন আছে, আজকে সব দুই পাশে চেইন আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
এই যে একটা কালার,
এটাও কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
তিনশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
এত সুন্দর ডিজাইনের একটা তোমরা ম্যাক্সি পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ, যেটা তোমরা যদি মেকও করতে চাও সেক্ষেত্রে কিন্তু প্রাইস চলে আসবে।
কাপড় লাগবে তিনশো পঞ্চাশ টাকা যদি খুচরো একটা থ্রি পিস বানাইতে চান।
হ্যাঁ, আর মেক করতে গেলে কিন্তু পাঁচশো ছয়শো টাকা প্রাইস চলে আসবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে
এইটা হচ্ছে বয়েল কাপড়ের মধ্যে, বেক্সি বয়েল, বেক্সি বয়েল কাপড়।
আচ্ছা, ভয়েল কাপড়ের মধ্যে থাকছে মেক্সি ভয়েল আর কি। এটারও মাঝখানে বাটন ওপেন করতে পারবে, দুই সাইডে জিপার থাকবে, কাপড় থাকবে মেক্সি কটনের মধ্যে, লেস দিয়ে কাজ করা থাকছে।
হ্যাঁ, বাটন আছে, চেইন আছে, এবং এটা বুকে এবং হাতে রেসের কাজ করা আছে, বুকে এবং হাতে রেস কাজ করা আছে।
আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর।
কালার আছে তিনটা, সুন্দর সুন্দর কালার আছে।
এটার মধ্যে কালার আছে, কালারটা দেখে দিচ্ছি। এটা থাকছে অ্যাশ কালার, অলিভ কালার, দুইটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, এটা হচ্ছে চারশো টাকা। বেক্সি বয়েল কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, চারশো টাকা।
নেক্সট একটা থাকছে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
সবগুলোই বাটন আছে, দুই পাশে চেইন আছে, বুকে হাতে লেসের কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কি মানে মাদার কেয়ার আর কি এগুলা প্রত্যেকটাই।
হ্যাঁ, মাদার কেয়ার।
নেক্সট এটা দেখিয়ে দেবো।
এটা এই যে কালার,
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো টাকা, মাত্র চারশো টাকা,
এটা প্রাইস থাকবে চারশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলা ভিউয়ার্স গরমে পরার জন্য একদমই বেস্ট কালেকশন, এত সুন্দর কমফোর্টেবল।
একদম কমফোর্টেবল।
আর অনেকে এগুলা কিন্তু নাইটি হিসাবেও পরো, তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারো।
জি,
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। দুইটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার উপরে কিন্তু এখানে জিপার করা, যে এখানে স্মোকি করা থাকবে, সাথে কিন্তু লেস করা থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
বেক্সি বয়েল কাপড়, বেক্সি বয়েল কাপড় মাত্র চারশো টাকা, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভেক্সি বয়েল। ওকে, এত সফট, এটা তোমরা কিন্তু এক মুঠের মধ্যে নিতে পারবে। প্রাইস থাকছে কত করে?
চারশো টাকা, চারশো, চারশো, হ্যাঁ চারশো।
এটারও প্রাইস থাকবে চারশো টাকা ভিউয়ার্স। এগুলা প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ। মানে এই সেম জিনিসটা যদি মার্কেটে কোনো ভালো মার্কেটে কিনতে যাও, সেক্ষেত্রে কিন্তু নয়শো, বারোশো, তেরোশো টাকা প্রাইস নেবে।
এটার কালার আছে তিনটা, তিনটা কালার,
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা থাকছে মিষ্টি টাইপ কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, আচ্ছা ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে থাকছে, এটার মধ্যে দুইটা কালার।
এটাও বেক্সি বয়েল কাপড়ের চারশো টাকা প্রাইস, কালার আছে দুইটা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখন দেখাবো লিলেন কাপড়ের মধ্যে, চায়না লিলেন,
আচ্ছা, এগুলো থাকবে চায়না লিলেনের মধ্যে, বাট উপরে প্রিন্টটা থাকছে কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ কিন্তু বাটিক স্টাইলের মধ্যে থাকছে।
চায়না লিলেনের মধ্যে বাটিক স্টাইলের প্রিন্ট।
এটার উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, এখানে নেকের পশন ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু জিপার পাবে।
জি, হাতায়ও কাজ আছে, হাতায়ও কাজ আছে।
আর স্লিভে কিন্তু সুন্দর করে লেস দিয়ে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এগুলার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
চায়না লিলেন একটু এক্সপেন্সিভ কাপড়, তাই প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন পাবে।
অরিজিনাল চায়না লিলেন চারশো পঞ্চাশ,
মানে এগুলো তোমরা যখন হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে কোয়ালিটিটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ, বাটিক প্রিন্টের।
ওয়াও, এটা এত সুন্দর ভিউয়ার্স কালারটা, এটাও পেয়ে যাচ্ছে তোমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, সেম ডিজাইন কালার ভিন্ন, same design same design colour ভিন্ন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আচ্ছা, একটা থাকছে paste colour, একটা থাকছে নেক্সট একটা থাকছে পার্পল কালার। এটার পাঁচ ছয়টা কালারই কিন্তু অনেক সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে একটা চুনরি ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ চুন্ডি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
চারশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো অর্গেন্ডি কাপড়ের, ইন্ডিয়ান অর্গেন্ডি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান অর্গেন্ডি।
আচ্ছা, এটা এটা কিন্তু তোমরা ইন্ডিয়ান অর্গ্যানিক কাপড়ের মধ্যে পাচ্ছ। এই কাপড়টা সুপার কমফোর্টেবল হবে, এত বেশি সফট এইটা। এটার উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, এখানে র্যাফেল করা থাকছে।
জি, আর এটা চেইন কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল, এটা হিডেন চেইন, একটা হিডেন চেইন, এটা একটু ডিফারেন্ট স্টাইল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই যে, আর উপরে কিন্তু র্যাফেল করা থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার মধ্যে দুইটা কালার আছে,
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা দুইটা কালারই ভিউয়ার্স মাশাআল্লাহ এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
দুইটাই পাঁচশো পাঁচশো পঞ্চাশ, হিডেন চেইন দেয়া আছে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু হিডেন চেন করা থাকবে, সাথে কিন্তু বাটন করাও থাকছে। একদমই সুপার কমফোর্টেবল কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ঢাকার আপুরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয়তলা, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।